কি গো ভজাদা, অত হাসি হাসি মুখ করে কি খাচ্ছ? আরে বাপুজির কেক, পচা কালকে এনেছে বাপুজির কেক, তুই খা না, দেখবি একদম মানে কি বলবো, মানে দুর্দান্ত টেস্ট। আরে ভজাদা, একটাই সমস্যা, সেটা হচ্ছে আমি কেমিস্ট্রি নিয়ে একটু পড়াশোনা করে ফেলেছি, আর ওটা তো মহাপাপ। পাপ বলছিস কেন? পাপ বলছি, ধরো এই বাপুজির কেকটাই ছোটোবেলায় খুব ভালো লাগতো। এই যে বাপুজির কেকটা তোমার এত কেন ভালো লাগছে জানো? এই খারাপ কিছু বলবি না, ঠিক ঠিক বলবি না। না, আমি এর পেছনের কেমিস্ট্রিটা তোমাকে বলার চেষ্টা করছি। আসলে হয় কি, কেক বানানোর সময় ওই বেকিং সোডা দেয়, সোডিয়াম বাইকার্বনেট, হ্যাঁ, একটা পোশাকি নাম। তো ওইটা যখন ওভেনে কেকটাকে যখন গরম করে, ওটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ওটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, আর কার্বন ডাইঅক্সাইডটা তো গ্যাস, ওটা করে কি ওই কেকটাকে একটু ফ্লাফি করে দেয়। কারণ তোমাকে যদি কেকটা যদি এক পিস ইটের টুকরো হয়, তুমি তো আর খাবে না। কি বলছিস? হ্যাঁ, সেটা হলে পচাদের দোকানে বিক্রি হবে না বাপুজির কেক। হ্যাঁ, সেইটাই, ওই কেকটা ওই বেকিং সোডাটাকে যখন গরম করে তখন কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে কেকটার ভেতরে ওই হ্যাঁ ফুলো ফুলো হয়ে যায়, ফাঁপা ফাঁপা হয়ে যায়। আর ওই জল যেটা সেটা একটু বেশ ময়েস্ট মতো হয়ে যায়, তাহলে বেশ কেকটাও একটু বেশ রসালো মতো হলো আর কি, ময়েশ্চার, হ্যাঁ, জলীয় বাষ্প আর কার্বন ডাইঅক্সাইড। কিন্তু গল্পটা হলো, সোডিয়াম বাইকার্বনেটের যে জিনিসটা যেটা কেক ছেড়ে পালাতে পারে না, সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। মানে তুই বলছিস আমি কেকের সঙ্গে কেমিক্যালস খাচ্ছি? হ্যাঁ গো ভজাদা, তুমি যদি কেক খাও বা বিস্কুট খাও, তাহলে ওই সোডিয়াম কার্বনেট যেটা, সেটা তো একটা বেশ অন্য রকমের স্বাদ এনে দেয়। বলছিস তাহলে সোডিয়াম কার্বনেটটা তো খাবারে দেওয়া উচিত। আর মানে সে তো মানে কী করে ওটা? না, সোডিয়াম কার্বনেট একটা কেমিস্ট্রির ভাষা, ওটা একটা নোনতা নোনতা স্বাদ আনে, একটু অন্য রকমের স্বাদ আনে। যে কারণে বৌদি যখন রান্না করে তখন বৌদি তো ওই নুন দেয়, সেটা সোডিয়াম ক্লোরাইড। হ্যাঁ, শুধু সোডিয়াম ক্লোরাইড দিয়ে তো আর সোডিয়াম ক্লোরাইড আর সোডিয়াম কার্বনেটের কম্বাইন টেস্ট তো হবে না ভজাদা। যেই কারণে বৌদির রান্না কোনোদিন কেকের মতো খেতে হবে না, বাপুজির কেকের মতো খেতে হবে না। বলছিস তাহলে এটা একটু কিনে তো খাবারে দিলেই হয়। আরে না না, ও সোডিয়াম কার্বনেট অনেক জায়গায় ব্যবহার হয়। এই যেমন তুমি যে দাঁত মাজছো, সোডিয়াম কার্বনেট ওই যে মানে এত সুন্দর অ্যাব্রাসিভ, মানে ঘষে ঘষে পরিষ্কার করা যায়, যে কারণে বেশিরভাগ মানে 90% টুথপেস্ট কোম্পানি সস্তা বলে সোডিয়াম কার্বনেটকে তাদের টুথপেস্টটা লাগিয়ে দেয়, যাতে দাঁত মাজার সময় আর কি, হ্যাঁ, তুমি যখন টুথপেস্টটা নিচ্ছ, ঘষছো, ওই সোডিয়াম কার্বনেট দিয়ে ঘষে ঘষে তোমার দাঁতটা পরিষ্কার হচ্ছে। বলিস কি, আমি বাপুজি কেকের সঙ্গে খাচ্ছি, আবার সেটা দিয়ে দাঁত পরিষ্কার হয়? আরও আছে ভজাদা, সোডিয়াম কার্বনেটের সব থেকে বড় ইউজ তো হচ্ছে লন্ড্রি ডিটারজেন্ট। মানে তুমি যেটা দিয়ে দাঁত পরিষ্কার করছো সেটা দিয়ে কাপড় জামাও জিন্স সবই পরিষ্কার হয়, হ্যাঁ, বিছানার চাদর যা দেবে। তুই আমার তো কেক খাওয়াই ছাড়ি দিবি। আরে না গো, আমি তোমার কেক ছাড়াবো কে? ওই তো বহুদিন আগে সেই মানে অন্য নচিকেতা, এখনের নচিকেতা না, আমাদের সময়কার নচিকেতা।
গায়ক, সমাজ সংস্কারক নচিকেতা, ওই বলেছিল না যে ভালোবাসা আসলেতে পিটুইটারির খেলা, আমরা বোকারা বলি প্রেম, ওরা 100% কেমিস্ট্রি। মানে তুই কি বলছিস? আরে আমি যেটা বলছি সেটা কথাটা হলো ভালোবাসাকেও মাপা যায়, আমরা মাপতে পারি একদম প্রিসাইসলি। থুর, কি বলছিস? আরে হ্যাঁ গো, তুমি তুমি বিড়ালকে পাশে নিয়ে টিভি দেখো, আর তোমার হ্যাঁ 10 বছরের নাতিকে পাশে নিয়ে টিভি দেখো, বা তোমার 37 বছরের বৌদিকে পাশে নিয়ে টিভি দেখো, তোমার মাথার মধ্যে যে ব্রেন কেমিক্যালস ডিফারেন্ট হবে সেগুলো কিন্তু একদম সুন্দর করে মাপা যায়, কোনটাকে তোমার কত বেশি পছন্দ। আরে ওর জন্য তোর কেমিস্ট্রি প্রেমের দরকার নেই, আর কেমিক্যালস মাপারও দরকার নেই, তুই দেখলেই বলতে পারবি সেটাই। কিন্তু আজকাল তো আমরা সবই মাপতে পারি। আর কেমিস্ট্রির একটা গল্প আছে ভজাদা, মানে এই ধরো, হ্যাঁ তুমি এটাই ভাবো না, মানে ড্রাগস, যেটা ইলিগাল ড্রাগস, হেরোইন নিয়ে এত মাথা ব্যথা লোকের, কিন্তু হেরোইনটা তো অ্যাকচুয়ালি শুরুতে এসেছিলো কাপ সিরাপ হিসাবে, মানে কাপ মেডিসিন হিসাবে। হ্যাঁ, সেটা কিন্তু লোকে আবিষ্কার করলো, এর একটা অন্যরকমের এফেক্ট আছে, সেইটা নিয়ে চলে গেল। এখন তো অন্যরকমের গল্প পুরো। ও তুই বলছিস ওই জন্যই লোকে বোতল বোতল কাপ সিরাপ? না না ভজাদা, সেটা অন্য রকমের ব্যাপার, ওই দিকে আমি যেতে চাই না, লোকে আমাকে জুতো জুতো পেটা করবে। বাট কেমিস্ট্রি কিন্তু অনেক বেশ, মানে জানলে আর কি অনেক কিছু এর ইতিহাসও আছে। যেমন ধরো হার্ট মেডিসিন নিয়ে যারা কাজ করছিল তারাই প্রথম ভায়াগ্রাটা তৈরি করে। সেটা খুব স্বাভাবিক ব্যাপার যে কোনো মেডিসিন যদি তোমার হৃৎপিণ্ডে অনেক রক্ত পাঠাতে পারে, সেটা অন্য জায়গাতেও অনেক বেশি রক্ত পাঠিয়ে দাঁড় করে দিতে পারে। কিন্তু এখন হয়েছে এটা কি, এখন বয়স্ক লোকেরা যখন ফার্মাসিতে ভায়াগ্রা প্রেসক্রিপশন ভায়াগ্রা কেনে, তখন চেংড়ারা তাদের আওয়াজ দেয়। তারা গল্পটা জানে না যে ভায়াগ্রা হচ্ছে হার্ট মেডিসিন হিসাবেও কিন্তু অনেক ভালো কাজ করে, ইনফ্যাক্ট সেই হিসাবে আর কি ভায়াগ্রাটা ডেভেলপড হয়েছিল। তো এইরকম আর কি কেমিস্ট্রি জানলে তোমার মানে ভবিষ্যৎ ধুনো হয়ে যায়, যে কারণে তুমি বাপুজির কেক এনজয় করছো, কিন্তু আমার পক্ষে সেটা করা খুব মুশকিল। তোমাকে হাসির কথা বলি, এই যখনই হার্ট হেলদি অয়েল দেখি আর কি, সানফ্লাওয়ার অয়েল দেখি, হ্যাঁ ক্যানুলা অয়েল, হ্যাঁ বাদাম তেল, যা বলো, এইসব সব একটা সুন্দর করে লাল একটা হার্ট চিহ্ন দিয়ে যে ওটা হার্টের পক্ষে কত ক্ষতিকর বলে সর্ষের তেলের আমাদের মাছটা দিয়ে দিয়েছে। আমরা ছোটোবেলায় যে সর্ষের তেল দিয়ে মাছ ভাজা খেয়ে বড় হয়েছি, এখন তো সব ওই সাদা তেল, হ্যাঁ তো ওই সানফ্লাওয়ার অয়েল। তো সানফ্লাওয়ার অয়েল একটা গল্প বলি শোনো। তখন হয়েছিল কি, হ্যাঁ আমার তখন মানে মাস্টার্স করে ফেলেছি, তারপরে একটা কাজ করতে হবে, তো পেট চালানোর জন্য একটা গভর্নমেন্ট ল্যাবে কাজ করতাম। তো তখন কাজ করতে গিয়ে যে গল্পটা জানলাম সেটা হচ্ছে, আমার একটা বড় প্রজেক্ট পড়েছিল, কারণ আমাকে তখন বিদ্যেবুদ্ধি আছে, একটু সতর্ক, হ্যাঁ তো আমাকে একটা সিরিয়াস কাজ দিয়েছিল। সেটা হচ্ছে, তুমি লক্ষ্য করেছিল কিনা জানি না, তুমি কি তোমাদের বাড়িতে কোনোদিন নারকেল তেল হতো ভজাদা? হ্যাঁ, ছোটোবেলা আমাদের বাড়িতে তো প্রচুর নারকেল গাছ ছিল, নারকেল তেল করতো। তুমি কি লক্ষ্য করেছিলে যে নারকেল তেল যেটা তৈরি হতো, হ্যাঁ সেটাকে কয়েকদিন পরে কিছু বা কিছুদিন পরে সেটা কীরকম বেশ আর ক্লিয়ার থাকতো না, মানে একটু হেজি হেজি হয়ে যেত। হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, নারকেল তেল, বাড়ির নারকেল তেলে তো আমরা এইসব কিছু মিশাই না। এক্স্যাক্টলি। সো হয় কি, ওই হার্ট হেলদি যা বাজারে অয়েল আছে, সেই সানফ্লাওয়ার অয়েল বলো, ক্যানুলা অয়েল বলো, ভেজিটেবল বলো, এর কোম্পানিগুলো আমাকে জুতো মারবে। হ্যাঁ, কারণ আমাকে কাজ করার সময় ওদের নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সই করে নিতে সই টই থাকে, আমরা বাইরে বলতে পারবো না। কিন্তু ওরা যেটা লোককে বলে না সেটা হচ্ছে ও সেলফ লাইফ বাড়ানোর জন্য, হ্যাঁ, মানে যাতে ওই তেলটা পুরো স্বচ্ছ থাকবে প্লাস্টিকের জারেতে, হ্যাঁ, 1 বছর 2 বছর যাতে বিক্রি করতে পারে, ওইটাকে স্বচ্ছ রাখার জন্য ওরা একটা সিলিকনের কম্পাউন্ড ওতে মিশিয়ে দেয়। হ্যাঁ, এবার সেটা সবাই জানে, সরকারও জানে, কিন্তু আবার সিলিকনের কম্পাউন্ড আবার হার্টের পক্ষে খারাপ। এদিকে মা টিভিতে দেখাচ্ছে এটা হার্ট হেলদি, অথচ ওটাকে প্রফিট বেশি রাখার জন্য ওরা করে দিচ্ছে হার্ট আনহেলদি। কিন্তু সরকারেরও একটু দায় দায়িত্ব থাকে, সেই জন্য ওরা একটা লিমিট বেঁধে দিয়েছে যে পার্টস পার বিলিয়ন কতটা হলে বা পার্টস পার মিলিয়ন কতটা বেশি ওরা অ্যালাউ করবে না। তো মজাটা হলো সিলিকনকে মাপতে গেলে, হ্যাঁ, তোমার মাপার একটাই রাস্তা, সেটা হচ্ছে সিলিকনকে মাপতে গেলে তো আর গ্লাস ওয়্যার দিয়ে চলবে না, ফলে তোমার যেটা প্ল্যাটিনাম ওয়্যার দিয়ে, মানে প্ল্যাটিনামের জিনিসপত্র ক্রুসিবল দিয়ে তোমাকে কাজকর্ম করতে হবে, কেমিস্ট্রি করতে হবে। আর সেই প্ল্যাটিনামের ক্রুসিবলের যা দাম, মানে ওটা যদি আমি হারিয়ে ফেলি আমার <laughs> নেক্সট 5 বছরের মাইনে তখন, হ্যাঁ, তো ওটাকে খুব যত্ন করে রাখতে হয় যাতে চুরি চামারি না হয়ে যায়। আর তার থেকেও বাঁশের কথা হচ্ছে আমাদের তখন হাইড্রোফ্লোরিক অ্যাসিড ব্যবহার করতে হয়। হ্যাঁ, ওই সিলিকনটা মাপতে গেলে, হ্যাঁ, হাইড্রোফ্লোরিক অ্যাসিড ব্যবহার করতে হয়, HF বলে আর কি কেমিস্ট্রিতে। তো হাইড্রোফ্লোরিক অ্যাসিড কী এমন জিনিস, আমরা তো শুনেছি মিউরিয়েটিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা দিয়ে আমি বাথরুম পরিষ্কার করি, হ্যাঁ তা জানো, কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিডের থেকে যখনই তুমি হাইড্রোফ্লোরিক অ্যাসিডে যাবে গল্পটা পুরো চেঞ্জ হয়ে যাবে ভজাদা। মানে কীরকম গল্প চেঞ্জ হয়? আরে আমাদের মানুষের বোন যেটা, হ্যাঁ, যেটা ধরো হিউম্যান বোনের, হ্যাঁ, কেমিক্যালস হিসাবে তার কম্পোজিশন হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। হ্যাঁ, মানে যেই কারণে আর কি পেটে যখন বাচ্চা থাকে তখন মায়েদের একটু দুধ খাওয়া উচিত, একটু ছানা খাওয়া উচিত, হ্যাঁ, একটু চিজ খাওয়া উচিত, বা আমেরিকাতে মানে রিচ ক্যালসিয়াম রিচ খাবার খাওয়া উচিত, যাতে বোন স্ট্রাকচার আর কি অফস্প্রিংয়ের বাচ্চা ছেলে বা মেয়ে যাই হোক তাদের হাড়ের গঠনটা ঠিকঠাক হবে। আমার বউকে আমি ধরে ধরে খাওয়াতাম, চিজস্টিক আর ফ্রুটস, নাহলে ফ্রুটসে হচ্ছে নিউট্রিয়েন্টসগুলো পাবে আর সুগার যাতে না বেড়ে যায়, আর চিজস্টিকে হচ্ছে প্রোটিন আর ক্যালসিয়াম। তো হয় কি, ওই গল্পটা হলো ক্যালসিয়াম ফসফেট মানে যেটা মানুষের হাড় আর কি, যেই কারণে বয়স বাড়লে ওইটা অনেক ফ্র্যাজাইল হয়ে যায় আর কি বয়স্কদের। তো HF hydrofluoric acid যদি ওই হাড়কে তোমার যদি হাতের ওপরে পড়ে, ও পুরো একদম চামড়ার মধ্যে দিয়ে যাবে, দিয়ে হাড়কে ফুটো করে দেবে। বলিস কি রে, তুই ওটা নিয়েও কাজ করেছিস? হ্যাঁ, কী করবো বলো, পেটের দায়ে, আর কেমিস্ট্রিটা জানি। তো ওরা তাকেই সেই কাজগুলো দিত যে নিজেদের কেয়ারফুলি আর কি, সতর্কতার সঙ্গে কাজগুলো করতে পারবে। তো তখন ভয়ে ভয়ে কাজ করতাম আর কি পেটের দায়ে। তো এইচএফ নিয়েও কাজ করেছি প্লাটিনাম ক্রুসিবলে। আর এইচএফ নিয়ে কাজ করলে তো আর গ্লাস ওয়্যার নিয়ে করা যায় না, কারণ গ্লাস তো সিলিকা, গ্লাস সব গলে যাবে আর কি। টেস্ট টিউব বলো, বিকার বলো, যা আছে সব গ্লাসের যন্ত্রপাতি গলে যাবে। তোমাকে প্লাটিনামের জিনিসপত্র নিয়ে কাজ করতে হবে। তারপরে হচ্ছে হাইড্রোফ্লোরিক অ্যাসিডের আরও বাঁশ কি জানো, তুমি যদি শুকে ফেলো, মানে যদি ধরো তরি ওরা করে কি, আমাদের যেটা ভোকাল কর্ড, যেটা দিয়ে কথা বলি আর কি, হ্যাঁ হ্যাঁ, তো এই ভোকাল কর্ডকে ডিজলভ করে দেবে। মানে হাইড্রোফ্লোরিক অ্যাসিড যদি ইনজেস্ট করে ফেলে তাহলে সারা জীবনের মতো তার কথা বলার ক্ষমতাও চলে যাবে। বলিস কি রে! হ্যাঁ, এই এত সব কাজকর্ম আমরা করতাম কেমিস্ট্রি, হ্যাঁ, ওইটা বার করার জন্য যে এই 2 নম্বর কোম্পানিগুলো কতটা সিলিকন মিশিয়েছে ওটা বোঝার একমাত্র পরীক্ষা হচ্ছে হাইড্রোফ্লোরিক অ্যাসিড আর প্ল্যাটিনামের যন্ত্রপাতি নিয়ে মাপা, হ্যাঁ, দিয়ে কত পার্টস পার মিলিয়ন ওরা করেছে। তো আমি, তুই অ্যানালিসিস কী দেখলি? ওরা অ্যানালিসিস কী দেখবো, তাদের কোম্পানি তো টিভিতে তখন বিজ্ঞাপন দিচ্ছে, multinational company heart healthy oil নিয়ে আসছে, অথচ এটা গভর্নমেন্ট ল্যাব, হ্যাঁ, ওখান থেকে ওদের ছাড়পত্র নিতে হবে, হ্যাঁ, যে ওরা ক্রস করেনি। আমি তিনবার অ্যানালিসিস করেছি, তিনবারই দেখাচ্ছে ওরা যা যতটা করা হয়েছে তার উপরে গেছে, ওপরে চলে গেছে। তো আমি তো কিছুতেই দেবো না, আমার তো ওইটা আছে, আমি নিজে যেটা অ্যানালিসিস করেছি তার বাইরে তো আমি তো লিখে দেবো না, না ঠিক আছে। তো ওরা এসে হম্বিতম্বি করছে, আমার সুপারভাইজারকে দিয়ে আমাকে দিয়ে হম্বিতম্বি করাচ্ছে, হ্যাঁ তোমরা কী করছো, আমার কোম্পানির তো আমরা অ্যানালিসিস করেছি, ওটা তো একদম লিমিটে আছে, হ্যাঁ ওটা তুমি লিমিট ছাড়িয়ে যাচ্ছে কেন? আমি বললাম দেখুন মশাই, আমি ক্যালকাটা ইউনিভার্সিটি কেমিস্ট্রির লোক, আইআইটি বোম্বে থেকে মাস্টার্স করেছি, কেমিস্ট্রি বস, আমিও একটু আধটু বুঝি। তো আপনার কোম্পানিতে যারা কাজ করেছে তাদেরকে আমার পাশে দাঁড় করিয়ে দিন, আমি তাদের সাথে নিয়ে কাজ করেছি। আমি তিনবার এটাকে অ্যানালিসিস করেছি, তিনবারই আসছে, দেখাচ্ছে যে আমরা বর্ডার লাইন ক্রস করেছেন, সুতরাং বর্ডার লাইন ক্রস করেননি এটা আমি লিখতে পারবো না। হ্যাঁ, আপনার লোকজন পাঠিয়ে দিন না, আপনার সায়েন্টিস্ট আসুক, আমাকে দেখুক। তো ওরা ওদের একজন পাঠালো, কোম্পানির যে R&D-তে কাজ করে PhD, হ্যাঁ তাকেও পাঠালো, হ্যাঁ তার সামনেই কাজটা করলাম। তাতেও দেখা গেল যে আমার 3 নম্বর অ্যানালাইসিস, তিনটে যে অ্যানালিসিস করেছিলাম, 4 নম্বর অ্যানালিসিসও তাই হলো। তো সেই আমার সঙ্গে একটু হ্যাঁ এদিক ওদিক কথাবার্তা বলার চেষ্টা করলো। আমি বললাম ওগুলো এক্সপেরিমেন্টাল এরার। আমি বললাম হ্যাঁ এক্সপেরিমেন্টাল এরার ঠিক আছে, কিন্তু এক্সপেরিমেন্টাল এরার যখন তিনবারই হচ্ছে আর চারবার হচ্ছে আপনার সামনে, তাহলে একটু এক্সপেরিমেন্টাল এরার আর কি করে বলি, মানে আমি যা দেখি তাই লিখি, আমরা তো সায়েন্টিস্ট, আমরা তো এর বাইরে যেতে পারবো না, আমরা সায়েন্স নিয়ে কাজকর্ম করি। তো সেও যেহেতু কেমিস্ট্রির, সেও আমার সাথে আর বেশি তর্কবর্ক করলো না, সেও চলে গেল। তারপরে কি হলো ভজাদা জিজ্ঞেস করছে, তারপরে কি হলো? তারপরে আর হবে কি, যেটা হয়, আমাকে ওই প্রজেক্টটাকে সরিয়ে দিল, আমাকে ওই প্রজেক্ট থেকে সরিয়ে দিল। তাহলে প্রজেক্ট দিলে সরিয়ে মানে কি চাকরি চলে গেল? না না, চাকরি আর যাবে কেন, আমি একটা তখন অন্য কাজ করতাম, তখন আমাকে একটা অন্য একটা প্রজেক্টে দিল।
সেই প্রজেক্টে আমি ওই বাচ্চাদের ওই পেন্সিল তো বাচ্চারা মুখে চিবায়, হ্যাঁ, রং পেন্সিল বলো, তারপরে বাচ্চাদের যে ওয়াটার কালার বলো, সেই কালারে যাতে মানে হেভি মেটাল না থাকে সেটা একটা কোম্পানি থেকে ছাড়পত্র নিতে হয় প্রতি ব্যাচে। তো আমি সেই কাজ করতাম। আমি জানি নেই, কারণ ওই কোম্পানিগুলো তো কালার পেন্সিল তৈরি করছে, কালার রং করছে প্রায় মানে বিগত 50 বছর ধরে, সুতরাং ওদের নেই আমি জানি, কিন্তু ওটা যে নেই তবুও ওটা ওদের সার্টিফিকেট নিতে হবে। তো আমি ওই কাজ করলাম। তখনই বুঝে গেলাম খানিকটা যে ইন্ডাস্ট্রি আমার জন্য নয়। তারপরেও যখন আমেরিকাতে আসি তখন মনে হয়েছিল হয়তো এই দেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিটা একটু ভালো, হ্যাঁ আমি কেমিস্ট্রিতে যা শিখেছি সেটা একটু কাজে ফাজে লাগবো। ও বাবা, এখানের গল্প যা দেখলাম তখন মনে হয় না বাবা, এর থেকে আমি ঘুমাতে পারবো না, আমি বরং ওই প্রিপেয়ারিং ফিউচার ফ্যাকাল্টির আবার তখন ফ্রিতে ক্লাস ফাস নিয়ে ভাবলাম কলেজে গিয়ে পড়াই। ও বাবা, কলেজে গিয়ে পড়াতে দেখলাম সে আবার কাঁড়িক কাঁড়িক পয়সা নেবে। হ্যাঁ, যারা ব্যাচেলার্স পড়তে আসছে তাদের তো এখানে তো এডুকেশনটা তো বিজনেস আমেরিকায়। তো কলেজে যারা পড়তে আসছে first year, second year, third year, fourth year, 4 বছরের ডিগ্রি, তাদের তো পেটে পা তুলে পয়সা নিচ্ছে ইউনিভার্সিটি। অথচ 6 বছরের গ্র্যাজুয়েশন রেট যখন 37%, মানে 6 বছর পরে 100 জন ঢুকছে, 37 জন আলটিমেট 4 বছরের ডিগ্রিটাকে 6 বছরে কমপ্লিট করে বেরোচ্ছে, মানে একদম লজ্জার ব্যাপার। এবারে প্রফেসরদের কোনো লজ্জা নেই, তাদের যখন বলা হয় তখন বলে ও ওরা তো ওরা ওদের বংশের শিক্ষা নেই, ওরা হচ্ছে ফার্স্ট জেনারেশন স্টুডেন্ট, ওরা তো ওই রকমই হবে, ওই 100 জন ঢুকেছে 37 জন পাস করেছে, ওটাই অনেক বেটার। তো আমি তাদেরকে বলতাম যে এটা কি করে হয়, আপনার বাড়িতে একটা প্লাম্বিংয়ের সমস্যা হয়েছে, 10 বার আপনি প্লাম্বারকে ডাকছেন, সে 4 বার ঠিক করছে আর 6 বার পাচ্ছে না, তাকে কি আপনি সত্যি ডাকবেন? এটা একটু অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে ভজাদা সত্যি পাপ করেছি। এই তুমি যে বাপুজি কেকটা আজকে এনজয় করছো, আমি পারবো না। আমি এখনও দোকানে গেলে হাসির কথা শুনবে, দোকানে গিয়ে ধরো শ্যাম্পুই তুমি ধরো না, শ্যাম্পু হচ্ছে সবাই শ্যাম্পু খোঁজে, বেশ থকথকে শ্যাম্পু, বা হাতের যে সাবান আর কি, হাত ধোবে সাবান আর কি, হ্যান্ড ওয়াশিংয়ের জন্য, সেটা বেশ একটু মানে বেশ ঘিয়ে ঘিয়ে সাবান। তো অ্যাকচুয়ালি কী করে জানো, সস্তার জিনিস গো, টেবিল সল্ট, সোডিয়াম ক্লোরাইড, ওটাকে খুব ভালো ফাইন পাউডার করে, হ্যাঁ, লিকুইড সাবানের সঙ্গে বা শ্যাম্পুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিলে বেশ জিনিসটা থকথকে হয়ে যায়। মানে যখন তুমি পাম্প করে হাতে নেবে তখন মনে হলো কিছু একটা নিলাম, এক দলা সাবান পড়লো। হ্যাঁ, তো কোম্পানি তো প্রচুর প্রফিট করছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা দিচ্ছে সেটা হচ্ছে ওই বৌদির যেটা খাবারের নুন দেয় সেই নুন। নেক্সট বারে যখন শ্যাম্পু দেখবে বা ওই হাত সাবান দেখবে, দেখবে একটা প্রাইমারি কম্পোজিশন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। যেই রকম তোমার মানে সোডিয়াম কার্বনেটটা, যেটাকে তুমি ওই বাপুজির কেকের সঙ্গে এখন গিলছো আনন্দ করে, হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি দিয়ে টুথপেস্টেও মেশাচ্ছে, আবার কাপড় জামা কাচার যে ডিটারজেন্ট তাতেও দিচ্ছে, কারণ ওগুলো সস্তা। তাই বলছি তো, কেমিস্ট্রি অনেক জন্মে পাপ করেছি ভজাদা, তাই এই জন্মে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি। মানে ভালোবাসাকেও এখন মেপে ফেলে ফেলা যাচ্ছে কেমিস্ট্রি। হ্যাঁ, কারো ভালো লাগলেও সেটা কেমিস্ট্রি, কারো খারাপ লাগলেও সেটা কেমিস্ট্রি। আমরা তো প্রেডিক্ট করে দিতে পারি প্রিটি মাচ, হ্যাঁ, যে কী হতে চলেছে, কে কী রকম ভাববে ডাববে। তো যাই হোক, ইনফ্যাক্ট অনেক অনেক দু নম্বরীয় ব্যাপার হয়, যেমন টুথপেস্টে, যেমন একটা টুথপেস্ট দাঁত মাজার পরে তোমার যে মনে হয় বেশ নিঃশ্বাসটা ফ্রেশ হয়ে গেল, মুখটা জ্বালা করছে, হ্যাঁ কিছু একটা দাঁত মাজলাম, তুমি ওর গল্পটা জানো, ওটাও একটা কেমিস্ট্রি। কি বলছিস তুই? মানে ওটার কোনো সত্যি আমার নিঃশ্বাসকে ফ্রেশ করে না? আরে না না ভজাদা, ও তো কি টুথপেস্ট ইন্ডাস্ট্রি যখন শুরু হয়, ওরা একটা গল্প আছে, মানে শোনার পরে আমি ছবি হয়ে গেছিলাম। সেটা হচ্ছে টুথপেস্ট ইন্ডাস্ট্রি প্রচুর, হ্যাঁ, কয়েকজন ধনী মানুষ আমেরিকাতে ঠিক করেছিল যে ওরা সবাইকে দাঁত মাজার অভ্যেস করাবে, হ্যাঁ, তাহলে অনেক মানে দাঁত মাজা যদি দিনে দুবার করে দাঁত মাজে তাহলে ওদের টুথপেস্ট বিক্রি হবে। কিন্তু ঘটনা হলো বেস্ট টুথপেস্টটা তো বিক্রি হচ্ছে না। তখন ওরা একটা কেমিস্ট্রির একটা বুড়ো কেমিস্টকে ওরা হায়ার করে। তো বুড়ো কেমিস্ট আর অনেক সাইকোলজিস্ট, ওদের তো R&D-তে তো অনেক থাকে, তার মধ্যে তো বুড়ো কেমিস্ট হঠাৎ সবাই যখন ফেল করে গেছে, বুড়ো কেমিস্ট বললো দেখো মানুষ সব থেকে পেন ভালোবাসে, মানে যেটা আমাদের বাংলাতেও বলি আর কি, saddest song is our favourite song. হ্যাঁ, অনুপমের যে দুঃখ দুঃখ গানগুলো সেগুলো মার্কেটে বেশি চলে, অনুপম নিজেও বলে আর কি, বাঙালি একটু দুঃখ বিলাসী। তো সে আবিষ্কার করলো যে খুব হার্মফুল নয়, কিন্তু মুখে পুড়লে জ্বালা করবে এমন একটা কেমিক্যাল টুথপেস্টে মিশিয়ে দিলে তাতে দাঁত মাজার পরে সে মনে হবে কিছু একটা করেছি, ওই পেনটা পাওয়ার জন্য সে বারবার ফিরে ফিরে আসবে আর দাঁত মাজবে। তো ওইটা হয়ে গেল যুগান্তকারী আবিষ্কার। ফলে ওই কেমিক্যালসটা টুথপেস্টে মেশানোর পরে টুথপেস্টের বিক্রি একদম মানে স্কাই রকেট হয়ে গেল। তাতে করলো কি, এক কোম্পানি শুরু করতে সব কোম্পানি শুরু করেছে। এবার হলো কি, ওইটা মেশানোর ফলে লোকে যেহেতু দাঁত মাজার অভ্যেস হয়ে গেছে, এখন আর কোনো কোম্পানি ওই কেমিক্যালসটাকে আর টুথপেস্ট থেকে তুলে নেয় না। ফলে ওই কেমিক্যালসটা টুথপেস্টে রয়েই গেছে। মানে ওই ধরো ওই স্যাটেলাইট পাঠানোর মতো, তোমার যে ফোনের স্যাটেলাইট যেমন ওপরে পাঠিয়ে দিয়ে পুরানো হয়ে গেলে তাকে কেউ নামায় না, স্পেস জাঙ্ক হয়ে যাচ্ছে, সেই রকম ওই টুথপেস্টের ওই দাঁত মাজার পরে যে মুখটা একটু হালকা জ্বালা জ্বালা করে, ওই কেমিক্যালস তোমার দাঁত পরিষ্কারও করে না, তোমার জীবাণুও নাশ করে না, ওটা জাস্ট তোমাকে এটা ভাবায় যে তুমি দাঁত মেজেছ মনে করা, সেই আর কি। মানে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে ভজাদা খুব পাপ করেছি। আমার তো মনে হয় বহু জন্ম পাপ করলে মানুষ কেমিস্ট্রিতে ডক্টরেট করে, যেটা আমি করেছি। তাই পাপস্থালানোর জন্য বা পাপ কমানোর জন্য আমি এখন লোক হাসানোর চেষ্টা করছি। তাই তোমার সঙ্গে মাঝে মাঝে টাইম টেবিল, হ্যাঁ, ট্রাভেল করে একটু আড্ডা ফাড্ডা মারি আর কি, বা তোমার থেকে খোরাক পাই। না, তুমি বাপুজিকে এনজয় করো, আর কথা বলবো না। তারপর তুমি আর পরের দিনে বাপুজিকে বিক্রি হবে না, আর পচা আমার চা দোকানে ঢোকাই বন্ধ করে দেবে। ভালো থাকবে, হ্যাঁ, তুমি এনজয় করো পচাটা। আর আমার যারা এনজয় করছেন যারা, আপনারাও ভালো থাকবেন। আমার পুচকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবার আসবো স্কিট নিয়ে।